বৌমা, তোমার বুদ্ধি হানি মনে আছে না?
হ আম্মা, আমার সবে নি মনে আছে, আইনা খালি আগে মরুন।
আজকে বাজানের বেজাল আছে, কান্দই কান্দই।
কি হইছে?
মরছে।
মরে গেছে কি ভাই?
আব্বা, আম্মার মাথাত বলে গনা মরছেন, বাদ আমার কাছে পানি আনিয়ে দিবা লাগা, পানি আনবার আগে আম্মা গেছে গা।
হাই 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 গো, আমার বউ কি ভাই মরলো গো। মরছে ভালো হয়েছে। তোমরা তোমার ওরমি মরছে, একটা আগরবাতি জ্বালাইছ না গো। কাফনের কাপড়ের ব্যবস্থা কর, আমি গিয়া মানুষ লিয়ে কবর খুদি গো। তুমি মরছ ভালো হয়েছে, আমি দুইটা বিয়া আর একটা করবাম। আত্মি রক সাইরে দিছে গো। কোনটা কস?
মানুষ মরে গেছে, তুমি এটা করতেছো কি লিগা?
তোর মা মরছে তো মরছে না, আমারে কিরম ভাটকাত পালাইতে গেছে। ও বউ, মরছ ভালো হয়েছে, ভোট করে একটা বিয়া করবাম, এই দুয়াই তো করছি, তুমি মরো না। গরম পানি তোমরা সহালে ডাইলা থইলা নাকে গো। ও বউ, তুমি গিয়া কাম হর, তুমি ওই যে ওর বিছনা বাতি সব বাইরে বাইর করে দেও গো। ও আমার আর তার সামনে বইয়া থাকবার ইচ্ছা হইতাছে
ও মুট্টা মুজুর, তুমি কি ভাবছো আমি মইরা গেছি? আমি মরছি না, আমি মরার ব্যাক সুন্দর ছিলাম। আমি দেখি তুমি আমার পিঠ পিছে কি করো। তুমি আরেকটা বিয়া হরতা, বিয়া হরতা আরেকটা, হ্যাঁ আরেকটা বিয়া করতা তুমি
এই যে হর হর, সাইড দাও সাইড দাও।
কে তুমি
আমারে তো ইয়া, আমি মরছি না, আমি মরছি না গোলাম, আমি মরছি না। মরলেও তোমার আমি বিয়া হরবা দিতাম না। তুমি কি ভাবছো আমি মরে গেল তুমি বিয়া করতা আরেকটা? না, হইতো না। জলদি কাফনের কাম ব্যবস্থা করতো, কবরের ব্যবস্থা করতো। কে কে হ্যাঁ
বাজান বাজান বাজান, এই ভাই
জুতু জুতু লাগাই দে তো, লাগাই দে ডাহত।
এই বা হুন্না যা হুন্না যা।
হুনো হুনো,
বাজান কিরম কিরম
লাই এই মার কে লে হইতেছ ওই যে
মার খাওয়াইছে না এটা তোমারে, এটা তুমি দেখলাম, পরীক্ষা করলাম তুমি কি রুম। আরেকটা বিয়া হতা যাও করে লইয়াও, লইয়াও কর করিয়া যাও, আমি করাই লইয়া যাও।
No, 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 no.
আরেকটা বিয়া হতো বলে, আরেকটা বিয়া হতো, আরেকটা বিয়া হতো মুট্টা মুজুরে।
দেখছো না আম্মা, আমি যে কইছিলাম আইনা বুদ্ধিটা করুন, হগলা প্রমাণ পাইছুন।
হ্যাঁ বৌমা, আমি প্রমাণ পাইছি।
এই যে হুনা, আমরা যাই আর কি করে করবো।
যাই ভূতের বউ, আমার shortakol তিবা তামার বলাই যত এই shortakol দিয়ে উল্টা তো করে মারবা।
উল্টা শর্তা কল করে মানুষ লাগতো না, শর্তা কল আজ আমি তোমারে মারাম, তুমি আইও করো।